গোপালপুর উপজেলা ঢাকা বিভাগের অধীনে টাঙ্গাইল জেলার বারোটি উপজেলার মধ্যে গোপালপুর উপজেলা টাঙ্গাইল সদর থেকে পাঁচচল্লিশ কিলোমিটার উত্তরে অবস্থান করেছে এবং ঢাকা থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্ব গোপালপুর উপজেলার। উনিশশো বিশ সালে গোপালপুর থানা গঠিত হয়, উনিশশো আশি সালে উপজেলা রূপান্তর হয় এবং উনিশশো চুয়াত্তর সালে গোপালপুর পৌরসভা হয় এবং উনিশশো বাহাত্তর সালে ছয়টি ইউনিয়ন নিয়ে গোপালপুর উপজেলার মোট আয়তন একশো উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ বর্গ কিলোমিটার। এই উপজেলার ভোটার অনুযায়ী মোট জনসংখ্যা দুই লক্ষ বাহান্ন হাজার তিনশো একত্রিশ জন। এদের মধ্যে পুরুষ সংখ্যা এক লক্ষ তেইশ হাজার পাঁচশো চার জন এবং মহিলা সংখ্যা এক লক্ষ আঠাইশ হাজার আটশো সাতাইশ জন। এই উপজেলার মোট শিক্ষার হার গ্রামে একচল্লিশ দশমিক এক পার্সেন্ট এবং শহরে বাউন্ন দশমিক ছয় পার্সেন্ট। গোপালপুর মূলত কৃষি প্রধান অঞ্চল।